আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটশো আটত্রিশ নাম্বার কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। পেজটির ফলোয়ার চার হাজার সাতশো। পেজটি ফুল ফ্রেশ, নিজের নামে নিজের ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছে কিনে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন পাবেন ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাবো। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পেজ রিকমেন্ডেশন, এখানে আমি ক্লিক করে দেখাবো যে রিকমেন্ডেশন ওকে আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে আছে, এখানে কোনো প্রবলেম নেই। এখান থেকে আমি পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে আমরা বলি সেটা দেখব যে কি আছে। লক্ষ্য করুন এখানে পেজ কোয়ালিটি হচ্ছে গ্রিন টিক মার্ক আছে এবং পাশেই লেখা পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু পেজটিতে নেই। দেন আমরা মনিটাইজেশন অ্যাক্টিভে ক্লিক করে দেবো, দেখবো যে মনিটাইজেশন অ্যাক্টিভ পেজটি, এবং সি টুলসে ক্লিক করে দিয়ে দেখবো যে কি মনিটাইজেশন ছিল এবং নতুন করে কি মনিটাইজেশনের সেট আপটি চলে আসলো। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানেই সুন্দর করে লেখা আছে নো মনিটাইজেশন ভায়োলেশন, এবং যদি নিচে আসি দেখবেন যে এই যে গেট স্টার্টেড অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে। গেট স্টার্টেড ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করে নিতে পারবেন এবং আয় করতে পারবে লং, শর্ট, পিকচার এবং টেক্সট থেকে। আমি পলিসি ইস্যুতে ক্লিক করে দেব। লক্ষ্য করুন এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন হচ্ছে যে মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিলাম। ইনস্ট্রিম স্টার আগে মনিটাইজেশন ছিল, নতুন করে স্টার মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। এই হলো পেজটির বিস্তারিত, ফলোয়ার অনেক কম। তারপর আমি ইনসাইডে ক্লিক করে দেখাচ্ছি যে পেজটির কী অবস্থা। অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, রিচ কম আছে। এবং অডিয়েন্স যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখবেন যে টপ কান্ট্রিজ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশি একটা পেজ, এইটটি সিক্স পার্সেন্ট বাংলাদেশি। সুতরাং বাংলাদেশি পেজ যারা খুঁজতেছেন নিঃসন্দেহে এই পেজ নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। এখন কিভাবে এই পেজটি নেবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি। আমি যদি নিচের দিকে আসি এখানে দেখলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন এবং সাক্ষাৎ করে এই পেজটি বুঝাই নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিতে পারবেন। যেহেতু আগে পেমেন্ট করতে হবে এই কারণে আগে আমার বিস্তারিত দেখে নেবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। যদি রিয়েল ব্যক্তি হয় দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আমার বিস্তারিত দেখাচ্ছি এই কারণে। লক্ষ্য করুন এটা ভেরিফাইড ফেসবুক আইডি এবং এই নিচের দিকে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি। Nageshwari D M academy high school পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়ছি, রংপুর সিটিতে আছি। পাশে দেখবেন যে একটা চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসাবে, এগুলো দেখে নেবেন, কারণ এগুলো দেখার উদ্দেশ্য যে অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন এটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজটি Next Technology World, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ভয়েস অথবা টেক্সট দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যাবার আগে একটা সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি, আপনি আপনার মোবাইল ফোনটির মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আমি আগ্রহী এবং পরিশ্রমী পঞ্চাশ জন মানুষকে কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড শেখাবো, এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো। এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। দিনে আপনার যদি ফোন একটা থাকে, অনায়াসে দুইশো, চারশো, পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, এর থেকে বেশি শুরুতেই এই ধরনের ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং আগ্রহ থাকে, তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে কোর্সটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে বিস্তারিত দেখে রেজিস্ট্রেশন করে জয়েন হতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।